আমি পারি না নিজের জিভ কেটে ফেলতে। আজকের চিঠির শিরোনাম হচ্ছে এটি। একজন মানুষ কখন নিজের জিভ কেটে ফেলতে চায়, কোন যন্ত্রণা সে বহন করে, আমরা কি কখনো তার ভেতরটা ঘুরে এসে দেখতে পারি না? চলুন কেন তিনি এসব কথা লিখেছেন সেটা জানার চেষ্টা করি। তিনি লিখেছেন, আমার নাম যাক নাই বললাম, বাড়ি সিলেটে, আমি তোতলা রোগী, ছোটবেলা থেকে এই কঠিন সমস্যায় জর্জরিত। আমি অনেক চেষ্টা করি কথা বলার জন্য, তাও সুন্দর করে তোতলামি ছাড়া কথা বলতে পারি না। আমি প্রবাসে থাকি, আলহামদুলিল্লাহ, শিক্ষা মোটামুটি ভালোই, যতটুকু জীবন চলতে প্রয়োজন আছে। কিন্তু আমি বসের সাথে কথা বলতে পারি না, কলিগের সাথে কথা বলতে পারি না, যদিও তাদের সাথে কষ্ট করে কথা বলার চেষ্টা করি কিন্তু পারি না। অনেক সময় নেই, হয় না। তখন মাঝে মাঝে তারা হেসে ফেলে, তখন আমি পারি না নিজের জিভটা কেটে ফেলতে। যারা সমস্যা সম্পর্কে অবগত তারা হাসে না, কিন্তু যারা হাসে তাদেরও কিছু বলার নেই, কারণ হাসিটা অস্বাভাবিক নয়। হয়তো তাদের জায়গায় থাকলে আমিও এমনটাই করতাম। নিজের কষ্ট নিজে ছাড়া কেউ বুঝবে না। এটা আমি জন্মের পর থেকে শিখে এসেছি, কারণ আমার পরিবারের মানুষও আমাকে ছোটবেলায় তোতলা বলেই ডাকত। বড় হয়েও কোনো দোষ করলে তোতলা বলে গালি শুনেছি। আমি তখন প্রাপ্য কথাটা বলতে পারতাম না বা বলতাম না, কারণ এটা করতে গিয়ে আমার প্রায় সময়ে এই গালি শুনতে হয়েছে, তোতলা। আমার জীবনে কিছু করতে গেলে সাহস পাই না, ভালো কিছু করতে পারি না, কারণ মানুষের সবচেয়ে বড় যোগ্যতা হলো কথা বলা, পরে হচ্ছে শিক্ষা। এক সময়ের কথা সারা জীবন মনে থাকবে, যা ভাবলেও আমি অনেক কষ্ট পাই। আমি ছোটবেলা থেকে কওমি মাদ্রাসায় লেখাপড়া করতাম। এই অবস্থায় বিদেশে আসার ভূত চাপল, তাই ভাবলাম আলিয়া মাদ্রাসায় গিয়ে 1-2 বছর ইংলিশ আয়ত্ত করি। ভর্তি হলাম, কিন্তু প্রথম দিন হাজিরার সময় ওয়াশরুমে চলে যাই। হাজিরার পর হুজুর অফিসে ডেকে নিয়ে বললেন, হাজিরার সময় হাজির থাকা বাধ্যতামূলক। দ্বিতীয় দিন আসলো, আমার কষ্টদায়ক মুহূর্ত হাজিরার সময়। হুজুর যখন আমার নাম ডাকলেন, আমি বলতে চাইছিলাম লাব্বাইক, লা লা। বলতে বলতে হুজুর 10 জনের নাম বলে ফেলেছেন। তখন ক্লাসের সবাই অট্টহাসিতে মেতে ওঠে। আমার মাথা নিচু হয়ে যায়। ক্লাস শেষে রাস্তা দিয়ে হেঁটে আসতেও লজ্জা করছিল। মেয়েরা ফিসফিস করে একজন আরেকজনকে বলছে, ও কথা বলতে পারে না, এই কথা বলছে আর হাসছে। আমি কিভাবে চলি তা আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন মাফ করেন।
দেখেন, এইটা নিয়ে আমিও হয়তো কোনো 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 সময় আমার বন্ধুদের মধ্যে, পরিচিতদের মধ্যে বা কোনো জায়গায় কথা বলতে গিয়ে এমন অবস্থার মধ্যে পড়েছি, কেউ তোতলামি করছে বা তোতলা বলছি, আমরা হাসি আটকাতে পারছি না, হেসে ফেলছি। এই চিঠিটা পড়ে আমার এতদিনের নিজের ভুলটাও আমি অনুভব করতে পারলাম যে আমরা হেসে ফেলি, এটা তো তার সে ইচ্ছা করে করছে না, তার শারীরিক কোনো একটা সমস্যা, মুখগহ্বরের ভেতরে কোনো কিছু হয়তো সমন্বয়ের সংকট, সে কারণে এটা হচ্ছে। তবে এই চিঠিটা পড়ে আরেকটা জিনিস আমি যিনি পাঠিয়েছেন তাকে বলতে চাই, আপনি খুবই ইতিবাচক ধ্যান ধারণার বা পজিটিভ মাইন্ডের একজন মানুষ। আপনি যে অন্যজন যে হাসছে সেটাকেও পজিটিভলি নিয়েছেন জন্যই হয়তো আপনি এই চিঠিটা পর্যন্ত এত কষ্টগুলো শেয়ার করার সাহসটা করতে পেরেছেন। একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে একটা মজার কথা, সেটা কেউ কেউ কোন জায়গায় শুনেছিলাম আমার মনে নেই। বলা হয় যে একজন মানুষের কথা শিখতে লাগে হচ্ছে 3 থেকে 4 বছর, আর কোন কথাটা কোথায় বলবে বা কোন জায়গাটাতে থামতে হবে এটা শিখতে সারা জীবন চলে যায়। এটা অত্যন্ত দামি কথা। আমরা অনেক সময় অনেক বেশি কথা বলে ফেলি। আপনি দুটি পরামর্শ আপনার ক্ষেত্রে, আপনি যেহেতু শিক্ষিত মানুষ, আপনি কাজ চালিয়ে নিতে পারেন এবং বেশি কথা যে বলে দেখবেন যে কোনো একটা জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সব শেষে কথা বলে, দেখবেন যে কোনো একটা জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তি খুবই অল্প কথা বলে। আপনি আপনার এই সমস্যাটাকে যদি অ্যাডজাস্ট করার এটা একটা বুদ্ধি হতে পারে যে আপনি কম কথাই বলেন, যেহেতু আপনার নিজের ভেতরে এক ধরনের জড়তা তৈরি হয়েছে, সবাই হাসাহাসি করবে, আপনি মানসিকভাবেই শক্তিটা হারিয়ে ফেলছেন। সুতরাং আপনি যদি কম কথা বলেন তাহলে আপনার কথার যে যতটুকু বলবেন সেটার একটা ওয়েট ক্যারি করবে। এটা একটা বিষয়। 2 নম্বর হচ্ছে ঠিক উল্টোটা, কেউ কেউ আমার কাছে উচ্চারণের যখন সমস্যা নিয়ে কথা বলতে আসে যে আমার বাড়ি হচ্ছে অমুক জেলায়, আমার আঞ্চলিকতা টান আছে বা হচ্ছে যে আমি এই শব্দটা ঠিকমতো উচ্চারণ করতে পারি না, তখন আমি সেই পরামর্শ দিই। পরামর্শটা হলো যে যেটা ভুল হচ্ছে বা যেটা সমস্যা হচ্ছে সেটা যেন আপনি মানুষ হাসুক, বকা দিক, কাঁদুক, যাই করুক, আপনি ওই ভুলটাই বারবার বলবেন, ওই চেষ্টাটাই বারবার করতে থাকবেন, আপনার যেটা হচ্ছে না সেটাই করতে থাকবেন। দেখবেন যে একটা সময় আপনি এটা করে ফেলেছেন, মাঝখান থেকে যারা হেসেছে তারা জানলেও না যে আপনি এটাকে জয় করে নিয়েছেন। এই চিঠিটা পড়ার পরে আমার একটু জানার আগ্রহ হলো যে তোতলা যে আমরা বলি সেটা আসলে কিভাবে হয়। আমি কিছু তথ্য সংগ্রহ করেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করতে চাই। আপনারা নিজের পরিবারের জন্য, স্বজনদের জন্য, পরিচিতদের জন্য বা নিজের একটু জানার জন্য এই কথাগুলো জেনে রাখতে পারেন কেউ কেউ। এখানে বলা হচ্ছে তোতলামি কি? তোতলামি বলতে আমরা কথা বলার স্বাভাবিকতার ছন্দপতনকেই বুঝি। এমন সমস্যায় আক্রান্ত ব্যক্তিকে এক একটি শব্দ বা এক একটি শব্দের ধ্বনি উচ্চারণের মধ্যে অস্বাভাবিক বিরতি নিতে দেখা যায়। কথা বলার সময় কারো কারো মুখ ও দেহের ভঙ্গিও অস্বাভাবিক হয়ে যায়। এ সমস্যার কারণে সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে মানুষ হতাশ হয়ে পড়তে পারেন। কি ঘটে তাহলে?
তোতলামি কি? তোতলামি বলতে আমরা কথা বলার স্বাভাবিকতার ছন্দপতনকেই বুঝি। এমন সমস্যায় আক্রান্ত ব্যক্তিকে এক একটি শব্দ বা এক একটি শব্দের ধ্বনি উচ্চারণের মধ্যে অস্বাভাবিক বিরতি নিতে দেখা যায়। কথা বলার সময় কারো কারো মুখ ও দেহের ভঙ্গিও অস্বাভাবিক হয়ে যায়। এ সমস্যার কারণে সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে মানুষ হতাশ হয়ে পড়তে পারেন। কি ঘটে আসলে এসব ক্ষেত্রে? সেখানে বলা হচ্ছে, আমাদের স্বরযন্ত্রে শব্দ উৎপন্ন হলেও তা শ্রুতিমধুর করে তুলতে তালু, দাঁত, জিহ্বা, মুখগহ্বর প্রভৃতির সমন্বয় থাকা আবশ্যক। এই সমন্বয় সাধন এবং কোন কোন ধ্বনির পর কোন ধ্বনি উচ্চারিত হবে তা নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক, মানে এই জায়গা থেকে। পুরো প্রক্রিয়ার যে কোনো ধাপে সমন্বয়হীনতা থাকলে ওই ব্যক্তি তোতলামিতে ভোগেন। এর সুনির্দিষ্ট কোনো কারণ নেই, ক্ষেত্রবিশেষে জিনগত কারণ দায়ী। তোতলামি থাকলে অধিকাংশ ক্ষেত্রে তা ৮ বছর বয়সের আগেই দেখা দেয়, মূলত ৩ থেকে ৫ বছর বয়সের মধ্যেই। ইতিবাচক থাকতে বলা হয়েছে। তোতলামির সমস্যায় ভোগা মানুষের সঙ্গে এমন কোনো কাজ করা যাবে না যা তার মনে আঘাত দেয়, বরং রোগীকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করুন। বুদ্ধিবৃত্তিক দিক থেকে কিন্তু তোতলা ব্যক্তি পিছিয়ে থাকেন না, শুধু সামাজিক কারণে হীনমন্যতার শিকার হয়ে আত্মবিশ্বাসের অভাবে ভোগেন। আত্মবিশ্বাসী হয়ে উঠলে তোতলা ব্যক্তি মঞ্চে উঠে গান, কবিতা, অভিনয়ও করতে পারেন, এমন নজিরও রয়েছে। উইনস্টন চার্চিলের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব, মেরিলিন মনরোর মতো বিখ্যাত অভিনেত্রীও কিন্তু তোতলা ছিলেন। তোতলামির কারণে কাউকে ব্যঙ্গ করা যাবে না, তোতলামির অনুকরণ করবেন না। তোতলামির কারণে তার প্রতি রাগ বা বিরক্তি প্রকাশ করা যাবে না। একই কথা বারবার বলতে বাধ্য করা যাবে না, তাকে নিজের মতো করেই কথা বলতে দিন। তোতলা ব্যক্তি কিছু বলতে চাইলে মন দিয়ে শুনুন, উৎসাহ দিন। চিকিৎসা কি আছে এই তোতলামির? সময়ের সঙ্গে সঙ্গে অনেকের তোতলামি আপনা আপনি সেরে যায়, তাই ৫ থেকে ৮ বছর বয়স পর্যন্ত অপেক্ষা করা যেতে পারে। বাড়িতে একা একা শব্দ করে বই পড়া, রেকর্ড করে নিজেই শোনা, এরকমভাবে চেষ্টা করা যেতে পারে। তবে পরিবারে তোতলামির ইতিহাস থাকলে, তোতলামি সেরে যাওয়ার পর পুনরায় দেখা দিলে, কথা বলার সময় মুখ বা দেহের অস্বাভাবিক নড়াচড়া পরিলক্ষিত হলে এবং সামাজিক মিথস্ক্রিয়া বিঘ্নিত হলে, যেমন শিশু স্কুলে যেতে অনীহা প্রকাশ করলে, চিকিৎসা নিতে দেরি করা যাবে না। স্পিচ থেরাপির মাধ্যমে তোতলামি সারানো সম্ভব, তবে চিকিৎসা নিতে হয় দীর্ঘমেয়াদে। আশা করি বিষয়টা আপনারা সবাই হৃদয় দিয়ে অনুধাবন করবেন।